বন্ধুরা, আপনি কি লক্ষ্য করেছেন, কিছু মানুষ অনেক চেষ্টা করেও সফল হতে পারে না, আর কিছু মানুষ সহজেই জীবনের সুখ এবং সমৃদ্ধি পেয়ে যায়। এর পেছনে কারণ কি জানেন? এটি আমাদের অভ্যাস। আমাদের কিছু ভুল অভ্যাস আমাদের জীবনের সবচেয়ে বড় বাধা হয়ে দাঁড়ায়। আপনি হয়তো কঠোর পরিশ্রম করছেন, কিন্তু যদি এই নেতিবাচক অভ্যাসগুলো আপনার জীবনে থাকে, তাহলে আপনি মহাবিশ্বের শক্তিকে সঠিকভাবে কাজে লাগাতে পারবেন না। আজ আমি আপনাদের এমন একটি কাজের কথা বলবো, যা আপনার জীবনে থাকলে তা আপনাকে সুখী বা সফল হতে দেবে না। এই অভ্যাসগুলো আপনার স্বপ্নকে দূরে সরিয়ে দেবে, আপনাকে মানসিক চাপ ও অস্থিরতায় ফেলবে। বন্ধুরা, আপনার স্বপ্ন কি শুধুই স্বপ্ন হয়ে থাকবে, নাকি আপনি আজ থেকে নিজেকে বদলানোর যাত্রা শুরু করবেন? আমরা প্রায়ই নিজেদের অজান্তে এমন কাজ করি, যা আমাদের সফল হওয়া এবং সুখী হওয়ার পথে বড় বাধা তৈরি করে। এই অভ্যাসগুলো আমাদের মনকে নেতিবাচক করে তোলে, আমাদের সম্ভাবনাকে সীমাবদ্ধ করে এবং মহাবিশ্বের অসীম শক্তি থেকে আমাদের দূরে সরিয়ে দেয়। আজ আমি আপনাদের এমন একটি কাজের কথা বলবো, যা আমাদের ভুলেও করা উচিত নয়। এই কাজগুলো শুধু আমাদের স্বপ্ন পূরণে বাধা সৃষ্টি করে না, এটি আমাদের জীবনের সুখ, শান্তি এবং সমৃদ্ধি ছিনিয়ে নেয়। আপনি যতই চেষ্টা করুন না কেন, এই অভ্যাসগুলো যদি আপনার জীবনে থাকে, তবে আপনি নিজের লক্ষ্য থেকে সরে যেতে থাকবেন। তাই বন্ধুরা, এই ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখুন, কারণ এই অভ্যাস চিহ্নিত করতে পারলেই আপনি নিজেকে বদলানোর প্রথম পদক্ষেপ নিতে পারবেন এবং আপনার জীবন একটি ইতিবাচক পথে এগিয়ে যাবে। তাহলে আপনি কি প্রস্তুত? আজকে আমরা শিখব কিভাবে নেতিবাচক চিন্তা এই অভ্যাসকে বিদায় জানিয়ে একটি সুন্দর, সুখী এবং সফল জীবনের দিকে এগিয়ে যেতে পারি। বন্ধুরা, আমাদের মস্তিষ্ক একটি অসাধারণ শক্তি ধারণ করে। এটি ঠিক যেন একটি ম্যাগনেটের মতো কাজ করে। আপনি যা ভাববেন, সেটাই আপনার জীবনে আকর্ষিত হবে। এটি শুধু একটি আধ্যাত্মিক বিশ্বাস নয়, এটি বৈজ্ঞানিকভাবেও প্রমাণিত। আমাদের মস্তিষ্কের নিউরনগুলো একটি নির্দিষ্ট ধরনের তরঙ্গ তৈরি করে, যা আমাদের চিন্তাভাবনার সাথে সরাসরি সম্পর্কিত। আপনি যখন নেতিবাচক চিন্তা করেন, যেমন আমি এটা পারব না, আমার জীবনে কিছুই ভালো হয় না, তখন আপনার মস্তিষ্ক সেই চিন্তাগুলোর উপর ভিত্তি করে কাজ করতে শুরু করে। এর ফলে আপনি আরও নেতিবাচক পরিস্থিতির দিকে আকর্ষিত হন। মহাবিশ্বের শক্তি ঠিক একইভাবে কাজ করে। মহাবিশ্ব আপনার চিন্তাগুলোকে একটি সংকেত হিসেবে গ্রহণ করে এবং সেই অনুযায়ী প্রতিক্রিয়া জানায়। আপনি যদি বারবার নেতিবাচক চিন্তা করেন, মহাবিশ্ব সেই নেতিবাচকতার প্রতিফলন আপনার জীবনে নিয়ে আসবে। আপনি যা ভাবছেন, মহাবিশ্ব ঠিক সেটাই বাস্তবে রূপান্তরিত করতে শুরু করে। মস্তিষ্কের নিউরাল পাথওয়ে, নেতিবাচক চিন্তার ফাঁদ।
বন্ধুরা, আমাদের মস্তিষ্ক এমনভাবে গঠিত যে এটি আমাদের প্রতিটি চিন্তাকে প্রক্রিয়া করে এবং সেই অনুযায়ী কাজ করতে শুরু করে। যখন আমরা কোনো একটি ধরনের চিন্তা বারবার করি, তখন মস্তিষ্কে একটি নির্দিষ্ট নিউরাল পাথওয়ে তৈরি হয়। এই পাথওয়েগুলো হল মস্তিষ্কের স্নায়ুতন্তুর মধ্যে তৈরি হওয়া রাস্তা, যা আমাদের চিন্তা, অভ্যাস এবং আচরণ পরিচালনা করে। যখন আমরা বারবার নেতিবাচক চিন্তা করি, যেমন আমার দ্বারা কিছু হবে না, আমি যথেষ্ট ভালো নেই, বা আমি সব সময় ব্যর্থ হই, তখন মস্তিষ্ক সেই চিন্তাগুলোকেই স্বাভাবিক হিসেবে গ্রহণ করে। মস্তিষ্ক মনে করে এটি আমাদের অভ্যাস। ফলস্বরূপ এই ধরনের নেতিবাচক চিন্তা মস্তিষ্কে আরও শক্তিশালী পাথওয়ে তৈরি করে এবং একটি স্বভাব হিসেবে গড়ে ওঠে। এটি একটি চক্রের মতো কাজ করে। এক, প্রথমে নেতিবাচক চিন্তা আসে। দুই, মস্তিষ্ক সেই চিন্তাকে প্রক্রিয়া করে এবং সেই অনুযায়ী আপনার আবেগ ও আচরণকে প্রভাবিত করে। তিন, এর ফলে নেতিবাচক ফলাফল হয়, যা আপনাকে আরও নেতিবাচক চিন্তা করতে বাধ্য করে। যতবার আপনি এই ধরনের চিন্তা করেন, ততবার সেই পাথওয়েগুলো আরও শক্তিশালী হয়। এটি একটি অভ্যাসে রূপ নেয় এবং আপনার জীবনকে নেতিবাচকতায় পূর্ণ করে তোলে। এই চক্র থেকে বের হওয়া কেন কঠিন? মস্তিষ্কের নিউরাল পাথওয়েগুলো ঠিক যেন মাটির মধ্যে তৈরি হওয়া রাস্তার মতো। যদি একটি রাস্তা বারবার ব্যবহার করা হয়, তাহলে তা আরও গভীর এবং মসৃণ হয়ে যায়। একইভাবে নেতিবাচক চিন্তা আমাদের মস্তিষ্কে বারবার চললে সেই পাথওয়েগুলো আরও শক্তিশালী হয়। এটি তখন আমাদের মানসিক প্রক্রিয়ার একটি স্বাভাবিক অংশ হয়ে দাঁড়ায় এবং সেগুলো থেকে বের হওয়া আমাদের জন্য কঠিন হয়ে পড়ে। ইতিবাচক চিন্তা কিভাবে এই চক্র ভাঙতে পারে? নেতিবাচক পাথওয়েগুলোকে দূর করতে হলে আমাদের নতুন ইতিবাচক পাথওয়ে তৈরি করতে হবে। এটি প্রথমে কঠিন মনে হতে পারে, কারণ মস্তিষ্ক ইতিমধ্যেই নেতিবাচক চিন্তার দিকে অভ্যস্ত। তবে নিয়মিত অনুশীলনের মাধ্যমে আমরা মস্তিষ্ককে পুনঃ প্রশিক্ষণ দিতে পারি। ইতিবাচক চিন্তা, প্রতিবার নেতিবাচক চিন্তা এলে সেটিকে ইতিবাচক চিন্তায় প্রতিস্থাপন করুন। উদাহরণস্বরূপ, আমি পারব না বলার বদলে বলুন, আমি অবশ্যই পারব। আফারমেশন, প্রতিদিন সকালে এবং রাতে ইতিবাচক কথা বলুন, যা মস্তিষ্কে নতুন পাথওয়ে তৈরি করবে। গবেষণা বলছে, মস্তিষ্কের নিউরোপ্লাস্টিসিটি আমাদের চিন্তাগুলোকে নতুনভাবে গঠন করার ক্ষমতা রাখে। আপনি যখন নতুন চিন্তাভাবনা এবং ইতিবাচক অভ্যাস তৈরি করেন, তখন মস্তিষ্ক ধীরে ধীরে পুরনো নেতিবাচক পাথওয়েগুলোকে দুর্বল করে এবং নতুন পাথওয়ে তৈরি করে। বন্ধুরা, নেতিবাচক চিন্তার চক্র থেকে বের হওয়া সম্ভব। আপনার প্রথম কাজ হল এই চিন্তাগুলো চিহ্নিত করা এবং সেগুলোর পরিবর্তে নতুন ইতিবাচক চিন্তা তৈরি করা। আজ থেকেই শুরু করুন। মনে রাখুন, আপনার মস্তিষ্ক এবং মহাবিশ্ব সবসময় আপনার পাশে আছে।
বন্ধুরা, আপনি কি কখনো লক্ষ্য করেছেন, যখন আপনার মনে নেতিবাচক চিন্তা আসে, তখন আপনার শক্তি কমে যায়? আপনি ক্লান্ত, হতাশ এবং অসহায় বোধ করেন। এর কারণ হল নেতিবাচক চিন্তা আমাদের এনার্জি ফ্রিকোয়েন্সি কমিয়ে দেয়। এনার্জি ফ্রিকোয়েন্সি কি এবং এটি কেন গুরুত্বপূর্ণ? আমাদের শরীর এবং মন একটি নির্দিষ্ট ফ্রিকোয়েন্সিতে কাজ করে। এই ফ্রিকোয়েন্সি আমাদের আবেগ, শক্তি এবং কার্যক্ষমতাকে প্রভাবিত করে। যখন আমরা ইতিবাচক চিন্তা করি, তখন আমাদের ফ্রিকোয়েন্সি উচ্চ হয়। এটি আমাদের মনকে প্রফুল্ল রাখে এবং আমাদের আরও ভালোভাবে কাজ করতে অনুপ্রাণিত করে। কিন্তু যখন নেতিবাচক চিন্তা আসে, যেমন আমি ব্যর্থ, আমার জীবন ভালো নয়, বা কেউ আমাকে পছন্দ করে না, তখন এই ফ্রিকোয়েন্সি কমে যায়। এটি শুধু আমাদের মানসিক শক্তিকেই প্রভাবিত করে না, বরং আমাদের শারীরিক শক্তি এবং উৎপাদনশীলতাও কমিয়ে দেয়। নেতিবাচক চিন্তার ফলে এনার্জি ফ্রিকোয়েন্সি কিভাবে প্রভাবিত হয়? এক, মানসিক ক্লান্তি। নেতিবাচক চিন্তা আমাদের মনকে অতিরিক্ত চাপ দেয়। এটি আমাদের মস্তিষ্কে কর্টিসল হরমোনের উৎপাদন বাড়ায়, যা স্ট্রেসের জন্য দায়ী। এই স্ট্রেস আমাদের ফ্রিকোয়েন্সি কমিয়ে দেয় এবং আমরা ক্লান্ত অনুভব করি। ইতিবাচক কাজের প্রতি অনীহা। কম ফ্রিকোয়েন্সি আমাদের প্রেরণাকে হ্রাস করে। আমরা কোনো কাজ করার ইচ্ছা হারিয়ে ফেলি এবং মনে হয় সবকিছু বৃথা। তিন, মহাবিশ্বের শক্তি থেকে বিচ্ছিন্নতা। মহাবিশ্ব সবসময় আমাদের এনার্জির সঙ্গে কাজ করে। যখন আমাদের ফ্রিকোয়েন্সি উচ্চ হয়, তখন মহাবিশ্ব আমাদের ইতিবাচক শক্তি এবং সুযোগ দেয়। কিন্তু কম ফ্রিকোয়েন্সি আমাদের মহাবিশ্বের শক্তি থেকে বিচ্ছিন্ন করে এবং আমাদের জীবনে নেতিবাচক পরিস্থিতি তৈরি করে। ফ্রিকোয়েন্সি বাড়ানোর উপায়। এক, ইতিবাচক চিন্তা এবং আফারমেশন। প্রতিদিন সকালে এবং রাতে ইতিবাচক কথা বলুন। উদাহরণস্বরূপ, আমি শক্তিশালী, আমার জীবন সুন্দর, মহাবিশ্ব আমার পাশে আছে। দুই, কৃতজ্ঞতা প্রকাশ। আপনি যা পেয়েছেন তার জন্য ধন্যবাদ জানান। কৃতজ্ঞতা আমাদের মনকে ইতিবাচক রাখে এবং ফ্রিকোয়েন্সি বাড়ায়। প্রতিদিন অন্তত তিনটি জিনিসের জন্য কৃতজ্ঞতা প্রকাশ করুন। এটি আপনার ফ্রিকোয়েন্সি পাঁচ চার শূন্য হার্জ পর্যন্ত বাড়াতে সাহায্য করে। তিন, সুন্দর অভ্যাস তৈরি করুন। আপনার সময় সৃজনশীল কাজে ব্যয় করুন। ভালো বই পড়ুন, সঙ্গীত শুনুন বা প্রকৃতির সৌন্দর্য উপভোগ করুন। বন্ধুরা, আপনার এনার্জি ফ্রিকোয়েন্সি হল আপনার জীবনের চালিকা শক্তি। এটি কমে গেলে আপনি দুর্বল বোধ করবেন, আর এটি বাড়লে আপনি অপ্রতিরোধ্য হয়ে উঠবেন।
নেতিবাচক চিন্তা আপনার ফ্রিকোয়েন্সি কমিয়ে দেয়। তাই আজই এই চিন্তাগুলোকে ত্যাগ করুন এবং নিজের শক্তিকে পুনরুদ্ধার করুন। মনে রাখবেন, সৃষ্টিকর্তা এবং মহাবিশ্ব সবসময় আপনাকে সাহায্য করতে প্রস্তুত। শুধু আপনাকে আপনার ফ্রিকোয়েন্সিকে সেই সাহায্য গ্রহণ করার উপযুক্ত অবস্থায় রাখতে হবে। বন্ধুরা, আমাদের মস্তিষ্ক এবং মহাবিশ্ব একসঙ্গে কাজ করে আমাদের জীবনের সৃজনশীলতা এবং নতুন সুযোগ তৈরি করতে। কিন্তু নেতিবাচক চিন্তা আমাদের এই অসাধারণ ক্ষমতাকে বাধাগ্রস্ত করে। কিভাবে নেতিবাচক চিন্তা সৃষ্টিশীলতাকে প্রভাবিত করে? এক, মস্তিষ্কের সৃজনশীল কেন্দ্র দমন করে। নেতিবাচক চিন্তা আমাদের মস্তিষ্কের প্রিফ্রন্টাল কর্টেক্স, যা সৃজনশীল চিন্তা, সমস্যা সমাধান এবং পরিকল্পনার জন্য দায়ী, দমন করে। এটি আপনাকে নতুন ধারণা বা সমাধান খুঁজতে বাধা দেয় এবং আপনার মস্তিষ্ককে সংকীর্ণভাবে চিন্তা করতে বাধ্য করে। দুই, মহাবিশ্বেরশক্তি বাধাগ্রস্ত করে। আপনি যখন নেতিবাচক চিন্তায় আবদ্ধ থাকেন, তখন মহাবিশ্ব আপনার জন্য নতুন এবং ইতিবাচক সুযোগ তৈরি করতে দ্বিধা করে। মহাবিশ্ব আপনার চিন্তাকে বাস্তবে রূপ দেওয়ার চেষ্টা করে। তাই নেতিবাচক সংকেত পাঠালে সেটাই আপনার বাস্তবতায় প্রতিফলিত হয়। ধরুন আপনি একটি নতুন ব্যবসা শুরু করতে চান, কিন্তু যদি আপনি মনে মনে ভাবতে থাকেন এটা খুব কঠিন বা আমার দ্বারা হবে না, তাহলে আপনার মস্তিষ্ক নতুন আইডিয়া বা সমাধান খুঁজতে ব্যর্থ হবে। একইভাবে মহাবিশ্ব আপনার এই নেতিবাচক সংকেত ধরে নিয়ে সেই অনুযায়ী বাধা তৈরি করবে। এটি পাল্টানোর উপায়। এক, ইতিবাচক চিন্তা চর্চা করুন। নেতিবাচক চিন্তা আসলেই নিজেকে থামিয়ে বলুন, আমি পারব। মস্তিষ্কের সৃজনশীল কেন্দ্রকে সক্রিয় করতে এমন চিন্তা চর্চা করুন যা আপনাকে নতুন কিছু তৈরি করতে অনুপ্রাণিত করবে। দুই, সঠিক এনার্জি ফ্রিকোয়েন্সি বজায় রাখুন। ধ্যান করুন এবং নিজের মনকে প্রশান্ত করুন। নিজেকে ইতিবাচক প্রেরণা দিন এবং মহাবিশ্বকে জানিয়ে দিন আপনি সৃষ্টিশীল শক্তি গ্রহণে প্রস্তুত। বন্ধুরা, মনে রাখবেন, সৃষ্টিশীলতা হল আমাদের জীবনের গুরুত্বপূর্ণ অংশ। নেতিবাচক চিন্তাগুলোকে দূরে ঠেলে দিয়ে নতুন কিছু সৃষ্টির জন্য নিজেকে উন্মুক্ত করুন। মহাবিশ্ব তখন আপনার জন্য অসীম সম্ভাবনার দরজা খুলে দেবে। ইতিবাচক চিন্তা কিভাবে কাজ করে? বন্ধুরা, আপনার চিন্তা হল আপনার জীবনের ব্লুপ্রিন্ট। আপনি যা ভাববেন, আপনার জীবন ধীরে ধীরে সেটাই হয়ে উঠবে। আপনি যদি ইতিবাচক চিন্তা করেন, যেমন আমি পারব বা আমি সফল হব, তাহলে এটি শুধু মনের একটি অনুভূতি নয়, এটি আপনার মস্তিষ্ক এবং অবচেতন মনকে সক্রিয়ভাবে প্রভাবিত করে। মস্তিষ্কে ইতিবাচক চিন্তা অসাধারণ কিছু প্রভাব ফেলে। এগুলো হল: এক, নিউরাল পাথওয়ে শক্তিশালী করে আপনার মস্তিষ্ক নতুন অভ্যাস তৈরি করে। ইতিবাচক চিন্তা করলে মস্তিষ্কে সেই চিন্তাগুলোর জন্য নির্দিষ্ট নিউরাল পাথওয়ে তৈরি হয় এবং প্রতিবার সেই ভাবনা মস্তিষ্ককে আরও শক্তিশালী করে।
দুই, আচরণে পরিবর্তন আনে। যখন আপনি ইতিবাচক চিন্তা করেন, তখন আপনার মস্তিষ্ক সেই সংকেত গ্রহণ করে এবং আপনার দৈনন্দিন কাজকর্মকে সেই লক্ষ্যে নিয়ে যায়। আপনি আরও আত্মবিশ্বাসী হন এবং সঠিক সিদ্ধান্ত নিতে শুরু করেন। তিন, ডোপামিন ক্ষরণ বাড়ায়। ইতিবাচক চিন্তা আমাদের মস্তিষ্কে হ্যাপি হরমোন নামে পরিচিত ডোপামিন ক্ষরণ বাড়ায়। এটি আমাদের ভালো অনুভব করায় এবং নতুন চ্যালেঞ্জ গ্রহণ করতে উৎসাহিত করে। মস্তিষ্কের নিউরোপ্লাস্টিসিটি। নিশ্চিতভাবে মস্তিষ্কের নিউরোপ্লাস্টিসিটি হল এমন একটি প্রক্রিয়া যা আমাদের মস্তিষ্ককে নতুন পথ তৈরি করতে সাহায্য করে। যখন আমরা বারবার ইতিবাচক চিন্তা করি বা নতুন কিছু শিখি, তখন আমাদের মস্তিষ্কে নতুন সংযোগ তৈরি হয় যা আমাদের আরও আত্মবিশ্বাসী এবং শক্তিশালী করে তোলে। ধরুন আপনি প্রতিদিন ধ্যান করেন বা ইতিবাচক চিন্তা করেন। এতে আপনার মস্তিষ্ক ধীরে ধীরে সেই অভ্যাসগুলিকে শক্তিশালী করে তোলে এবং আপনাকে আরও আত্মবিশ্বাসী ও মানসিকভাবে শক্তিশালী করে তোলে। নিউরোপ্লাস্টিসিটি আমাদের শেখার, স্মৃতি তৈরি করার এবং নতুন অভিজ্ঞতার সাথে মানিয়ে নেওয়ার ক্ষমতা দেয়। এটি আমাদের মস্তিষ্ককে নমনীয় এবং পরিবর্তনশীল রাখে, যা আমাদের জীবনের বিভিন্ন পর্যায়ে উন্নতি করতে সাহায্য করে। মহাবিশ্ব তখন এই ইতিবাচক চিন্তাগুলোকে শক্তি হিসেবে গ্রহণ করে এবং আপনার জীবনে আরও ভালো সুযোগ তৈরি করে। এটি যেন আপনি মহাবিশ্বকে বলছেন, আমি প্রস্তুত, আমার জন্য আরও ভালো কিছু আনুন। কিভাবে নেতিবাচক চিন্তা দূর করবেন? এক, নিজের চিন্তাগুলোকে পর্যবেক্ষণ করুন। প্রথমে খেয়াল করুন আপনি কি ভাবছেন। নেতিবাচক চিন্তা এলে নিজেকে থামান এবং বলুন, এই চিন্তাগুলো আমার কোনো উপকার করবে না। দুই, ইতিবাচক বিকল্প বলুন। প্রতিটি নেতিবাচক চিন্তার বিপরীতে একটি ইতিবাচক কথা বলুন। উদাহরণস্বরূপ, আমি পারব না এর বদলে বলুন, আমি অবশ্যই পারব। তিন, আফারমেশন ব্যবহার করুন। প্রতিদিন সকালে এবং রাতে কিছু ইতিবাচক কথা বলুন, যেমন, আমি সুখী এবং সফল। মহাবিশ্ব সবসময় আমার পাশে আছে। আমার জীবন প্রতিদিন উন্নতি করছে। উদাহরণ, ধরুন আপনি একটি বোর্ড প্রেজেন্টেশনের জন্য নার্ভাস বোধ করছেন। যদি আপনি ভাবতে থাকেন, আমি এটা করব না, সবাই আমাকে নিয়ে হাসবে, তাহলে আপনার মস্তিষ্ক সেই চিন্তাগুলো গ্রহণ করবে এবং আপনাকে আরও নার্ভাস করবে। এর পরিবর্তে বলুন, আমি আত্মবিশ্বাসী। আমি আমার কাজ জানি। মহাবিশ্ব আমার সাফল্যের জন্য প্রস্তুত। এই ইতিবাচক চিন্তাগুলো আপনার মনকে শান্ত করবে এবং আপনাকে আত্মবিশ্বাসী করে তুলবে। বন্ধুরা, নেতিবাচক চিন্তা কেবল আপনাকে পিছিয়ে দেয়।
আপনার মন এবং মহাবিশ্ব একটি শক্তিশালী টিমের মতো কাজ করে। এই টিমের শক্তিকে সঠিকভাবে ব্যবহার করতে হলে আপনাকে ইতিবাচক থাকতে হবে। আজ থেকেই নেতিবাচক চিন্তা করা বন্ধ করুন এবং দেখুন কিভাবে মহাবিশ্ব আপনার জীবনে সুখ, সমৃদ্ধি এবং সাফল্যের দরজা খুলে দেয়। আপনি কি প্রস্তুত? তাহলে এখনই শুরু করুন।